ঝুড়ি ভরা কি এগুলা?
এগুলো সব পুতুলের বাচ্চা ভাই।
সব লায়ন হেডেড।
এগুলো লায়ন হেডেড, ট্রিপল কোটের মেল।
ওই দেখতে তো লায়নের বাচ্চার মতোই লাগতেছে।
ক্যালিকো মিউটেশন এগুলা।
ক্যালিকো মিউটেশন।
জি।
আচ্ছা, পার্সিয়ান বিড়াল, এটা ছেলে না মেয়ে?
জি, ও হচ্ছে মেল ক্যাট।
Male cat.
আছে মেয়ে।
পার্সিয়ান বিড়াল জিঞ্জার কালারের, ছেলে না মেয়ে?
হ্যাঁ ভাই, মেয়ে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজ হচ্ছে 31 অক্টোবর 2025 সাল, আর আমি চলে আসছি মিরপুর এক বিড়ালের হাটে। এখানে প্রচুর বিড়াল উঠছে এবং প্রচুর বিড়ালের সমাগম হয়েছে। হাটে বিভিন্ন রকমের বিড়াল নিয়ে আসছেন বিড়াল প্রেমীরা, আর বিড়াল কেনা বেচা হচ্ছে এই হাটে। এই হাটটি হচ্ছে মিরপুর 1 নম্বর, আপনার মুক্তিযোদ্ধা মার্কেটের পিছনে। এই হাটে বিড়াল কেনা বেচা করতে বা পশু পাখি কেনা বেচা করতে কোনো রকম খাজনা দিতে হয় না, জবাই খাজনা মুক্ত একটি হাট। তো যারা হাটে আসতে পারেন না তাদের জন্য আমার এই আয়োজন, এবং আমার ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিড়াল কেনা বেচার ভিডিও দেখতে পারবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দিবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে হাটে কী কী বিড়াল আসছে আপনাদের দেখানোর চেষ্টা করি এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনার হাতে কি বিড়াল?
পার্সিয়ান।
পার্সিয়ান। দুইটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, বয়স কেমন এদের?
এটা বয়স 2.5 মাস।
2.5 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, কত কত করে যাচ্ছেন?
অরিজিনাল triple coat 8,000, 7,000,
মানে ফিমেল 8,000, মেল 7,000।
মেল 7,000।
বাসায় কি আরো বিড়াল আছে?
না, এই দুইটাই আছে আমার বাসায় পালি তো।
এই দুইটাই আছে। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
0191 2683152।
জি, 52। ওকে। মিরপুর পাখি বিড়ালের হাটে আমাদের অপু ভাই, অপু ভাই আসসালামু আলাইকুম।
আমি মানেই তো মিলন মিয়া পেজে।
ভাই ঝুড়ি ভরা কি এগুলা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এগুলো সব পুতুলের বাচ্চা ভাইয়া।
সব পুতুলের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমার কাছে তো মনে হচ্ছে সব রসগোল্লার বাচ্চা।
রসগোল্লাই আর কি।
ভাই আজকে তো অনেকগুলো রসগোল্লা নিয়ে আসছেন, তো এগুলা একটু কি কি বিড়াল একটু বলেন, বয়স কেমন?
জি ভাইয়া, এগুলা হচ্ছে পিওর পার্সিয়ান triple কোটের।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে দেখেন, এগুলার বয়স হচ্ছে মাত্র 55 দিন।
মাত্র 55 দিন।
হ্যাঁ, এখানে মেল ফিমেল আপনি সবই আছে।
আচ্ছা, সবই আছে এখানে।
এই যে দেখেন, exotic bloodline।
এই লটের কয়টা?
হ্যাঁ, এই লটের 6টা ছিল, ওই যে একটা কাস্টমার দেখতেছে।
এই লটের কয়টা? 5টা, 6টা, 6টা। আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলা?
exotic bloodline. এগুলোর দাম চাচ্ছি পার পিস 10 করে, দামাদামির অপশন আছে।
5 করে 10 করে দামাদামির অপশন ছেলের সংখ্যা বেশি।
ছেলের সংখ্যা বেশি। হ্যাঁ, যারা ফিমেল নেবেন শুধুমাত্র এই একটাই ফিমেল আছে,
এই একটা ফিমেল আছে। আচ্ছা আচ্ছা, ওকে, আর কিছু দেখাবেন?
আর সব মেল। আর
আসলে এখানে আরো কতগুলো দেখতে পাচ্ছিলাম বাবু ভাই।
ভাই এগুলো হচ্ছে যাদের একটু বাজেট কম তাদের জন্য।
আচ্ছা, যাদের একটু বাজেট কম তারা এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছি পার পিস 8,000 করে, দামাদামির অপশন আছে।
কত করে দিবেন? আচ্ছা, পার পিস 8,000 করে যাচ্ছেন, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোও কিন্তু ভাইয়া অনেক কালারফুল দেখেন।
হ্যাঁ সুন্দর, বাই কালার আছে, হোয়াইট কালার আছে, জিঞ্জার কালার আছে, খুবই সুন্দর।
এই যে দেখেন, উপর থেকে জাস্ট ভিউটা একটু দেখেন।
জি
এই যে অনেক অ্যাক্টিভ এরা ভাইয়া। যদি এটা বাসায় হইতো তাহলে আর একটু খেলাধুলা করায় দেখাইতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, আপনার অপু ভাই আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
ফোন নাম্বার হচ্ছে 01908724047। আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া পসিবল। আর যাদের লোকেশন মিরপুর এবং উত্তরার ভিতরে তারা পেয়ে যাচ্ছেন একদম free home delivery.
Free home delivery.
জি।
Okay, যারা নেবেন তারা অপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অপু ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার হাতে কিছু পার্সিয়ান বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছিলাম,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, এগুলো লায়ন হেডেড, ট্রিপল কোটের মেল।
লায়ন হেডেড। ওই দেখতে তো লায়নের বাচ্চার মতোই লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কত করে যাচ্ছেন?
এগুলো 12,000 টাকা পার পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, 2 মাস।
2 মাস। আর কি কি নিয়ে আসছেন দেখি?
এই যে
এই খাঁচার ভিতরে কিছু আছে, আমরা এখান থেকে দেখাই দেই। এটাও সেম সেম কালার, এটা একটা আছে bi colour, black and white bi colour বলে, এটা একটা হোয়াইট কালারের।
হ্যাঁ, আর এটা আছে black and white, আর একটা আছে হোয়াইট।
এগুলো কি সেম প্রাইস?
না, ব্ল্যাক এন্ড হোয়াইটটা ৭,০০০ টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এটা কিছু কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
আর হোয়াইটটা ১০,০০০ টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
জি হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
আর নিচে একটা আছে, এটাও কি আছে হয়ে গেছে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, 01511074134, লোকেশন মিরপুর ১০।
ওকে, যারা নেবেন আপনার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। আপনার হাতে দুইটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই, ক্যালিকো মিউটেশন এগুলা।
ক্যালিকো মিউটেশন।
জি, বয়স এটা 1 মাস 20-25 দিনের মতো, মানে দুই মাস সামথিং।
আচ্ছা, বয়স কেমন আছে ওদের? আচ্ছা, দুইটা কি একই ঘরের?
হ্যাঁ হ্যাঁ, দুইটা একই ঘরে।
ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা ছেলে, এটা মেয়ে।
এটা মেয়ে, এটা ক্যালিকো আসছে।
হ্যাঁ, অনেক অ্যাক্টিভ দেখেন, অনেক চঞ্চল, হাতে রাখা যাচ্ছে না।
আর এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ না দেখতে পাচ্ছি। কত করে যাচ্ছেন? কত করে যাচ্ছেন?
এটা পার পিস 12 করে চাচ্ছি, কিন্তু যদি কেউ নিতে চায় অনলাইন থেকে তাহলে কিছু কম রাখতে পারবো।
দামাদামির অপশন থাকবে, কিছু কম রাখা যাবে।
আলোচনা 01749423701।
আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া। জি ওকে ভাইয়া, জি ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম। আপনার হাতে একটা বিড়াল দেখতে পাচ্ছিলাম, পার্সিয়ান বিড়াল।
ওয়ালাইকুম আসসালাম। জি, ও হচ্ছে মেল ক্যাট।
এটা ছেলে না মেয়ে? Male cat. আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে?
ও হচ্ছে 1 বছর হয়েছে মাত্র, অ্যাক্টিভ মেল ক্যাট।
1 বছর হয়ে গেছে। একটু কি ধরে দেখানো, পুরো বডিটা একটু লম্বা করে ছাড়েন একটু দেখি আমরা। অনেক বড় size.
ও পুরো triple coat long hair. ও আসলে গরমের জন্য ট্রিম করে দিছি, এই যে লম কাটা,
হ্যাঁ অনেক। ও আচ্ছা, একটু ট্রিম করে রাখছেন। আরো পশম আরো বড় বড় ছিল, অনেক বড়।
অনেক বড় ওর লোম।
আচ্ছা আচ্ছা, তো কত দাম চাচ্ছেন?
ওর আস্কিং প্রাইস চাচ্ছি 12।
আস্কিং প্রায় 12 চাচ্ছেন, নিলে দামাদামি অপশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে উত্তরা, আর মোবাইল নাম্বার হচ্ছে 01818956597। আর ফিমেল ক্যাট আরো বেবি আছে, চাইলে যোগাযোগ করলে ওগুলোও দেওয়া যাবে।
ও আচ্ছা, বাসায় আরো ফিমেল ক্যাটের বেবি আছে, নিলে চাইলে যোগাযোগ করে নিতে পারবে। জি ওকে, ধন্যবাদ। দর্শক, মিরপুর বিড়ালের হাটে এক ভাই একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে, জিঞ্জার কালারের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আশুলিয়া থেকে ভাই।
আশুলিয়া থেকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি বিড়াল?
এটা হচ্ছে মেয়ে।
পার্সিয়ান বিড়াল, জিঞ্জার কালারের।
হ্যাঁ ভাই,
ছেলে না মেয়ে?
মেয়ে ভাই।
মেয়ে বিড়াল।
হ্যাঁ, ৮ মাস
বয়স কেমন হয়েছে? 8 মাস। কত দাম চাচ্ছেন?
ভাই। চাচ্ছিলাম 15 চাচ্ছিলাম, 15।
জি 15,000 চাচ্ছেন, নিলে দামাদামি করা যাবে তো।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01995906379,
লোকেশন কোথায় বলেন?
আশুলিয়া বাজার।
আশুলিয়া বাজার। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি বিড়াল নিয়ে আসছেন?
আজকে আনছি অনেকগুলো, দেরি করছেন, যাই হোক যেগুলো আছে দেখাইতেছি।
হ্যাঁ, এখানে জোড়া আছে মেল ফিমেল।
মেল ফিমেল ভাই, একটা বের করে দেখাই। পিওর পিওর triple coat ভাই, পিওর triple coat.
আচ্ছা আচ্ছা, কোন কালারের?
মেল ফিমেল আছে, দেওয়া যাবে ভাই পার পিস ৮,০০০ টাকা মাত্র।
পার পিস ৮,০০০ টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না।
ফিক্স ভাই, ফিক্সড, কোনো দাম হবে না।
আর এটা ব্লু আইসটা?
এখানে একটা আছে ভাই, হ্যাঁ হোয়াইট, জি এটা ওরাই ভাই,
আচ্ছা, এটা হোয়াইট বেবি।
এই চোখটা খোলো, চোখটা খোলো, চোখটা খোলো।
দুই চোখ দুই কালার।
ঘুমাচ্ছে ও, ঘুমাচ্ছে। যাই হোক, এটা অডাইস, অডাইস মানে হচ্ছে দুই কালারের। এটা কি ছেলে না মেয়ে?
জি জি, এটা ছেলে ভাই, এটা পুরো ৯,০০০ টাকা ভাই।
কত যাচ্ছেন? ৯,০০০ টাকা। আর এই ভদ্রলোক
জি, এটা ভাই পিওর ভাই লং কোটি বিড়াল ভাই, এটা পড়বে ১৪,০০০ টাকা ভাই। যদি নেয় একদম ১২,০০০ টাকা, যদি কেউ নেয় আমি ভাই করে দেখাই।
১৪,০০০ টাকা। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে ছেলে ভাই, ছেলে।
এটা রসগোল্লার মতো দেখা যায়।
জি,
আচ্ছা আচ্ছা, আর
এটা ফিমেল ভাই, এটা যদি ট্যাবি যদি কেউ নেয় একদম ৭,০০০ টাকা।
ট্যাবি। আচ্ছা, আর এটা?
এর ভাই র্যাবিস ফ্লু ভ্যাকসিন সবই কমপ্লিট করানো, ঠিক আছে।
আচ্ছা,
এটা ভাই চোখে একটু সমস্যা, এটা পড়বে ৪,০০০ টাকা, কাট দেওয়া হবে।
৪,০০০ টাকা। একটু চোখে সমস্যা আছে, যাই হোক। আর এই পাশে যেটা আছে
যেটা এটা ফিমেল ভাই, এটা পড়বে ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
জি, এখানে একটা আছে ডাবল কোট বেরোবে, percent double coat,
Persian double coat ৪,৫০০ টাকা।
এটা পড়বে ৪,৫০০ টাকা ভাই। জি, না না, এই আপাতত।
আর কিছু আছে? আপনার মোবাইল নাম্বারটা বলেন, লোকেশনটা বলেন।
আরো আছে ভাই, জিঞ্জার আছে বাসায়, র্যাবিস ফ্লু কমপ্লিট করানো, বাসা ছাড়া দেওয়া যাবো।
বাসায় আছে অনেক, যারা বাসায় যোগাযোগ করবে তারা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01950056012, লোকসে মিরপুর ১ পাখিরহাট।
ওকে, ধন্যবাদ। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম ভাইয়া, বিক্রির জন্য নিয়ে আসছেন?
জি জি অবশ্যই পার্সিয়ান। জি জি অবশ্যই।
কোথা থেকে আসছেন আপনি?
আসছি যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসা থেকে।
যাত্রাবাড়ি কুতুবখালী। কি নাম ভাইয়া?
ওয়ালিদ।
ওয়ালিদ ভাই, যাত্রাবাড়ি কুতুবখালী থেকে আসছেন।
জি,
আপনার হাতে কয়টা বিড়াল নিয়ে আসছেন?
তিনটা বিড়াল নিয়ে আসছি।
তিনটা বিড়াল নিয়ে আসছেন। এটা কি ছেলে না মেয়ে?
এটা হচ্ছে আমার ছেলে, আর দুইটা আছে, ওরা দুই ভাই। আর এটা একটা, আর হচ্ছে
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা আমরা একটা শেষ করি। এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছিলাম ভাইয়া 12,000 টাকা।
১২,০০০ টাকা যাচ্ছে। নিলে দামাদামির অপশন থাকবে।
জি জি অবশ্যই, আসলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে অবশ্যই।
আর কি আছে দেখি? আচ্ছা, আর কি আছে আমরা একটু দেখি।
এই যে এটা আছে ওর, এটা হচ্ছে ওর ভাই, বয়স হচ্ছে 2 মাস 15 দিন, দুইটার সেম এজ।
আচ্ছা, এটা হচ্ছে ওর ভাই। জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখনো ভ্যাকসিনের বয়স হয় নাই, ভ্যাকসিনের বয়স হবে আরো 15 দিন পরে।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটাও ভাইয়া সেম প্রাইস চাচ্ছি।
সেম প্রাইস যাচ্ছেন।
জি
আরেকটা আছে মনে হয় না? জি, এটা এটা
যে এটা হচ্ছে আপনার একটু রেট কম আছে, হোয়াইট কালারের বিড়ালগুলা বেসিক্যালি একটু কম দামে হয়।
ছেলে না মেয়ে?
এটা মেয়ে, ফিমেল, 3 মাস 10 দিন বয়স।
মেয়ে, ফিমেল। কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাইয়া 9,000 টাকা।
৯,০০০ টাকা দাম যাচ্ছেন।
জি, 01338600263, লোকেশন যাত্রাবাড়ি কুতুবখালী।
আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন। যাত্রাবাড়ি কুতুবখালী। ওকে, আসসালামু আলাইকুম দর্শক, আসলে একটু ভুল হয়েছে এখানে। আমার এই ভিডিওটা যখন আমি করি তখন আমার মাইক্রোফোনটি অফ ছিল, আমি খেয়াল করিনি, ভুলবশত মাইক্রোফোনটি অফ ছিল, যার জন্য আমি বুঝতে পারিনি। পরে আমি ভিডিও করার পরে দেখতে পেলাম যে আমার মাইক্রোফোনটি অফ হয়ে গেছে। এখানে আমাদের হীরাবাই বিড়ালের হাটে দুই জোড়া কুকুর নিয়ে আসছিলেন। এইখানে আপনারা দুইটা কুকুর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর দুইটা কুকুর। স্ক্রিনে আমি হীরাবাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। যদি আমাদের ভয়েসটা আসে নাই। এখানে যে এই দুইটা কুকুর দেখতে পাচ্ছেন, দুইটা জোড়া, এই যেটা ধরেছে হাত দিয়ে, এই যে আপনার চকলেট কালার আর হোয়াইট কালার, এটা হচ্ছে মেল, আর পাশেরটা ব্রাউন যেটা, ওটা হচ্ছে কি ফিমেল। ব্রাউন আর গোল্ডেন মিক্সে। এগুলো হচ্ছে কি আপনার আমেরিকান লাসা বলে, দুটি মোটামুটি এগুলো সেমি অ্যাডাল্ট কুকুর। আর ওনার কাছে আরও দুটি কুকুর আছে, সেই দুটি হচ্ছে আপনার আমেরিকান স্পিটস বলে, তো ওখানেও দুটো আছে। তো আপনারা এগুলো আপনারা ওনার সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমি স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমার এই ভয়েসটা রেকর্ড না হওয়ার কারণে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম, এটা কি কি Persian?
জি, এটা Calico pure Persian.
Calico female Persian, long হেয়ারের।
হ্যাঁ, লং হেয়ারের। হ্যাঁ, ওর বয়স হচ্ছে 14 মাস।
বয়স কেমন হয়েছে ওর?
ভ্যাকসিন কার্ড আছে।
14 মাস। ভ্যাকসিন কার্ড আছে।
হ্যাঁ, এই যে হেয়ার ট্রিমিং করা।
আচ্ছা আচ্ছা, বেবি দিছে?
জি, একবার বেবি করছে।
বেবি করছে? একবার বেবি করছে। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, 12,000 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
1200 চাচ্ছেন, আরো কম। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
01866900234, লোকেশন উত্তরা।
লোকেশন উত্তর দিয়ে।
উত্তরা।
বাসায় কি আরো বিড়াল আছে?
জি জি জি।
গেলে দেখে শুনে নিতে পারবে। ওকে, ধন্যবাদ। ভাই, এটা কি বিড়াল নিয়ে আসছো তুমি?
এটা হচ্ছে পার্সিয়ান।
পার্সিয়ান বিড়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি ফন কালারের?
হ্যাঁ।
কয়টা নিয়ে আসছো?
আজকে 5টা নিয়ে আসছি, বাসায় আরো আছে।
5টা। বাসায় আরো আছে। এগুলো বয়স কেমন হয়েছে?
বয়স হচ্ছে 2 মাস হয়নি প্রপারলি এখনো।
2 মাস মতো। খাওয়া দাওয়া করে সব নিজেরা?
হ্যাঁ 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 হ্যাঁ, লিটারে করে নিজে।
এই লিটার ট্রেন করা আছে? এই লিটারে করে? আচ্ছা আচ্ছা, এটাও কি? আচ্ছা আচ্ছা, আর এখানে আর এই দুইটা সাদা আছে একটা, বাই কালার আছে একটা, জিঞ্জার সহ।
হ্যাঁ, এটা সবগুলোই লিটারে ট্রেন্ড। হ্যাঁ হ্যাঁ।
তাহলে মেল কটা ফিমেল কটা?
এইখানে হচ্ছে 3টাই ফিমেল, আর হচ্ছে খালি হচ্ছে আমার হাতেরটা মেল।
এইটা মেল, আর এই তিনটাই হচ্ছে গিয়ে ফিমেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত করে দাম, কত করে যাচ্ছে পিস?
এটা 12,000 চাচ্ছি, আর হচ্ছে লাল দুইটা 10 করে আর সাদাটা 11।
হুম, আচ্ছা, আর নিলে দামাদামির অপশন থাকবে?
হ্যাঁ, দামাদামির অপশন থাকবে।
আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশনটা বল
লোকেশন হচ্ছে বনশ্রী, মোবাইল নাম্বার হচ্ছে 01770755929,
জোরে। ওকে, আরেকবার।
01770755929।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, দুইটা আজকে আমার খুব সুন্দর সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন ভাইয়া, খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
একটু ফেসটা দেখি ভাইয়া,
বলেন ভাইয়া।
খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম চমৎকার ফেস। এর বয়স কেমন হয়েছে ভাইয়া?
70 দিন, 2 মাস 10 দিন।
70 দিন মাশাআল্লাহ, খুবই সুন্দর। ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে?
ছেলে ছেলে ছেলে, 2 মাস 10 দিন।
ও বিড়াল এক মাস থেকে খায় আলাদা।
হ্যাঁ, পজ দিয়েছিলাম। ভাইয়া আপনি এটা ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে ভাই।
ছেলে বিড়াল। আপনি কয়টা নিয়ে আসছেন?
তিনটা নিয়ে আসছিলাম, একটা ছেলে হয়ে গেছে।
আচ্ছা, একটা ছেলে হয়েছে, এখানে আরেকটা আছে। এটা কি?
এটাও ছেলে।
এটাও ছেলে।
জি,
আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর। কত করে যাচ্ছেন ভাইয়া?
12,000।
12,000 করে চাচ্ছেন। নিলে দামাদামি অপশন থাকবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01982463925, Mirpur.
লোকেশন? Mirpur. ওকে, ধন্যবাদ।